চাপা আর্তনাদে ছলছল চোখে আজও বাবার জন্য অপেক্ষা ছোট্ট মেয়ের। বাবা নেই, তাই না খেয়েই কাটছে দিন। নিরুপায় মা জানে না কিভাবে সন্তানদের মুখে তুলে দেবেন খাবার।
আমার স্বামী যদি এখন বেঁচে থাকতো আমার পোলাপানের এই দুর্গতি হইতো না। পাশের পোলাপান কত ভালো ছেলে, ভালো থাকে, ভালো খায়। আমার পোলাপানে খাইতে পারে না, কিনতে পারে না।
হৃদয় বিদারক এই করুণ পরিণতি ভোলার সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের কন্দপুর গ্রামের শাহিনুর বেগম ও তার তিন সন্তানের জীবনে। স্বামীহারা শাহিনুর তিন সন্তানকে মানুষ করার সংগ্রামে আজও লড়ে যাচ্ছেন জীবনের সঙ্গে।
মরণের পর জাইল্লাকে কেউ চাইতে আসে না, জিগে না পরিবার কেমন আছে না আছে, ছেলে সন্তান কেমন আছে না আছে, কেউ জিগায় না, ডাইকা কেউ তো জিজ্ঞাসা করে না, সরকারও জিজ্ঞাসা করে না।
দুই হাজার ছয় সালে ভোলার রামদাসপুরের কামাল হোসেনের সঙ্গে বিয়ে হয় শাহিনুরের। কামাল পেশায় জেলে হলেও সংসার ভালোই চলছিল, ছিল বসতবাড়ি, জমি আর মাছ ধরার নৌকা। কিন্তু দুই হাজার বাইশ সালে এক রাতেই সবকিছু ওলটপালট হয়ে যায়। মেঘনা নদীতে মাছ শিকারে গিয়ে লঞ্চের ধাক্কায় ডুবে মারা যান কামাল।
হয়তো বইয়ার চ্যানেলে ঘুমাই আয় পড়ছে, আয় পড়ার পর মনে করেন তো লসটা গেছে, লসটা গেছে তো তার নৌকার উদি উড়ে দিছে, শের দোনোটা রান কাটা পাইছি।
তো এই সন্তান আর ওই পরিবার খুব কষ্টে খুব অসহায় আছে। নদী গাঙ্গে দুইবার নিচে আগে, এখন আবার এক যে বাড়িতে আছে নানাগো বাড়িতে, ওই নানাগো বাড়িও নদীর ধারে আয়া পড়ছে। আর নানারও কিছু নেই, নানা যেন দিব নানারও দেওয়ার মতো এরকম কোনো লাইন নাই।
স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েন শাহিনুর, কিন্তু সেখানেই শেষ নয়। ভয়াল মেঘনা গিলে নেয় তাদের বসতবাড়ি ও জমি জমা। ফলে বাবার ঘরেই আশ্রয় নেয় শাহিনুর সন্তানদের নিয়ে। কিন্তু নদীর পাড়ের সেই ঘরও নিরাপদ নয়। সকালে শুকনো আঙিনা বিকালে পানিতে ভরে যায়।
আমার বড় জামাই মারা গেছে, একটু সে এই নাতকুরের মুখের দিকে চাইয়া আমি সহ্য করতে পারি না।
অভাব অনটনের মাঝেই এখনও চলছে তাদের জীবন। কখনো কখনো না খেয়েই কাটাতে হয় পুরো পরিবারকে। বড় ছেলে হজরত আলী ষষ্ঠ শ্রেণীতে পড়লেও বেতন দিতে না পারায় স্কুলে যেতে পারছে না। ছোট ছেলে আলামিনও জানায় অসহায়ত্বের কথা। আর ছোট্ট মেয়ে আসিয়া বাবার মুখ মনে না রাখলেও তার অভাব অনুভব করে প্রতিটি মুহূর্তে।
স্কুলে পড়ি, বেতন দিতে পারি না, সবাই বেতন দেয়, আমি দিতে পারি না।
বড় হয়ে বাবার মতন যেন না হইতে পারি, ডাক্তার হইতে পারি।
তাদের চোখে স্বপ্ন আছে, কেউ হতে চান ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। কিন্তু মা শাহিনুর পারছেন না সেই স্বপ্ন পূরণ করতে। তাই স্থানীয়দের যেমন পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন, তেমনি সংশ্লিষ্ট মহল, সরকার ও বিত্তবানদের সাহায্য প্রত্যাশা করেছেন তিনি।
বাপও পুরো মানে সঙ্গে খাওয়াইতে লইতে পারে না, খাই এলাই খাওয়ায়। পাশে যদি সরকার একটু দাঁড়াইতো তবে একটু থান পাইতাম, আল্লাহ থান মিলাইতো।
শাহিনুরের কথা শুধু একটি পরিবারের নয়, বরং ভোলার হাজারো জেলে পরিবারের গল্প। নদী তাদের জীবিকা হলেও নদীই কেড়ে নেয় স্বপ্ন। তাই আর কারোর জীবনে এমন না হোক, সেটাই সকলের প্রত্যাশা। নাজ নাজমা, মাই টিভি।